বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের সার্বিক উন্নয়ন এবং রোগীদের সুচিকিৎসার জন্য লক্ষ্য নিয়ে আজ রোগী কল্যাণ সমিতির বৈঠক অনুষ্ঠিত হলো। সারা দেশের উন্নত একশো আটাত্তরটি মেডিকেল কলেজের মধ্যে এবং পশ্চিমবঙ্গের চারটি মেডিকেল কলেজের মধ্যে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল অন্যতম। আজকের এই বৈঠকে জি প্লাস সেভেন নতুন বিল্ডিং তৈরি করা হবে, তাতে বার্ন ইউনিট একসঙ্গে থাকবে। বার্ন ইউনিট এর জন্য প্রায় এক কোটি সত্তর লাখের কিছু বেশি টাকা বরাদ্দ হয়েছে। অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন থেরাপি খুব শীঘ্রই চালু হবে। হার্টের বিভিন্ন নার্ভ স্টাডি করার জন্য ইলেকট্রোফিজিওলজিস্ট কার্ডিও অফ হার্ট খুব তাড়াতাড়ি চালু হচ্ছে। চারটি সব থেকে দামি চিকিৎসা যন্ত্রাংশ আনা হচ্ছে। কোনো কারণে যদি হার্ট বন্ধ হয়ে যায় এবং রক্ত চলাচল বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে হার্টটাকে পুনরায় চালু করতে ইন্ট্রা আয়োটিক বেলুন ফর্ম আনা হবে। আরও ভালো করে এনজিওগ্রাফি করার জন্য দামি এবং উন্নত মেশিন আনা হচ্ছে। আল্ট্রাসোনোগ্রাফি করার ক্ষেত্রে আরও উন্নত মেশিন আনা হবে। এতদিন পর্যন্ত আল্ট্রাসোনোগ্রাফি শরীরের বাইরে থেকে করা হবে। এই মেশিন আনার ফলে শরীরের ভেতর থেকে আল্ট্রাসোনোগ্রাফি হবে। এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের উন্নয়নের কাজে পিডব্লিউডি যে কাজ করেছে তা অত্যন্ত ধীর গতিতে, যাতে সে সমস্ত কাজ অতি দ্রুত করা যায় সে বিষয়ে পর্যালোচনা হয়। এতদিন পর্যন্ত ক্যান্সার হাসপাতালে আউটডোর চালু থাকলেও ইনডোর চালু হয়নি। আগামী তিন মাসের মধ্যে ক্যান্সার হাসপাতালে ইনডোর চালু করার পদক্ষেপ নেওয়া হয়। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন কাকুলি গুপ্ততা, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী ব্যানার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, বর্ধমান হাসপাতালের সুপার তাপস ঘোষ, পূর্ব বর্ধমান জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়নাম হেমব্রম, অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার, রোগী কল্যাণ সমিতির সদস্য উজ্জ্বল প্রামাণিক এবং সুশান্ত প্রামাণিক। আমরা শুনে নেব এ বিষয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ এবং বর্ধমান হাসপাতালের সুপার তাপস ঘোষকে জানিয়েছেন।
Hello, hello.
তাহলে আজকে
ঠিক আছে, আমি বলি তাহলে আমাকে দুজনকে যে জায়গাগুলো তো বলার আমাকে কাল থেকে আবার আইএমএস এর চাপ।
এবার এই ভোটের সময় দীর্ঘদিন রোগী কল্যাণের মিটিং হতে পারেনি, আজকে রোগী কল্যাণের মিটিং হলো।
জানি। ওইটা শুনুন, এটা করে দিন, তারপর যা হবে দেখা যাবে।
মূল উদ্দেশ্য তো স্বাস্থ্য পরিষেবা মানুষ যাতে পেতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চাইছেন।
উত্তর করে দেয় করে দেবো, আপনি আগে মিটিং করুন।
তবে বর্ধমান মেডিকেল কলেজের অনাময় বলুন, এ বলুন, সমস্ত ব্যবস্থাপনা তো হয়েছে। তো আমাদের জি প্লাস সেভেন যে বিল্ডিং ছিল, নতুন প্রজেক্টের মধ্যে হচ্ছে জি প্লাস টেন এর প্রপোজাল আছে, এইট এইটটা হবে, তাতে বার্ন ইউনিট অ্যাবসলিউটলি আলাদা করে করে দেওয়া হচ্ছে, এটা একটা দিক গেল। তারপরে ক্যান্সারের যেটা পিডাব্লিউডির সঙ্গে কথা হলো, যেটা গত মিটিংয়ে আলোচনা হয়েছিল আউটডোর ক্যান্সারে, সেটা আবার তিন মাসের মধ্যে ওটা করার সিদ্ধান্তটা হলো। আর এমনি আমাদের সুপার সাহেব আছেন, আধুনিকতম চিকিৎসার জন্য যেটা পশ্চিমবঙ্গে দু একটি মাত্র মেডিকেল কলেজ আছে, এই আর একটা ভালো খবর দিতে পারি যে ভারতবর্ষের একশো আটাত্তরটা মেডিকেল কলেজ, তার আরো বেশি, আর তার মধ্যে পশ্চিমবঙ্গের দু তিনটে মেডিকেল কলেজের মধ্যে চারটে মেডিকেল কলেজ অন্যতমের মধ্যে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ আছে।
একটু বেশি স্যার। হ্যাঁ, মানে হ্যাঁ, চারটে মেডিকেল কলেজ, হ্যাঁ, স্থান পেয়েছে, তার মধ্যে আমরা আটাত্তরতম।
আর কি কি নতুন ইনস্ট্রুমেন্ট এসেছে আমাদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সুপার সাহেব নিজে বলবেন, ওনার কাছ থেকে নিতে পারবেন।
বার্ন ইউনিটের জন্য কি টাকা অ্যালটমেন্ট হয়ে গেছে বা পারমিশন চলে এসেছে বার্ন ইউনিটের জন্য?
কাদের কাদের বার্ন ইউনিট, হ্যাঁ, এক কোটি বা সত্তর লাখের উপর এই ফ্লোরের কাজ শুরু হবে।
বার্ন ইউনিট।
অনলি মেল অ্যান্ড ফিমেল দুটো ভাগ করি, শুধুমাত্র বার্ন ইউনিট ওখানে কাজ। আর বাদ বাকি যে ইনস্ট্রুমেন্ট গুলো এসেছে একটু বলুন তো, কি কি এসেছে নতুন নতুন পরিষেবা দেওয়ার ক্ষেত্রে।
আমাদের, হ্যাঁ, আমাদের হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সর্বদাই চান যে প্রান্তিক মানুষ যেন সর্বোত্তম চিকিৎসা পায়, তো তারই ঐকান্তিক প্রচেষ্টা আমরা ব্রতী হয়ে আমরা সর্বদাই চাইছি বর্ধমান হসপিটাল আরো উন্নতি করুক। আমরা জানেন যে অনাময় সুপার স্পেশালিটি উইং আমাদের গর্ব, আমাদের বর্ধমান মেডিকেল কলেজের গর্ব, আমাদের ডিস্ট্রিক্টের গর্ব। তো ওখানে আমরা নিরন্তর আরো উন্নতির জন্য আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বলে আমরা যে থেরাপি, সেটা আমরা চালু করেছি। ইলেকট্রোফিজিওলজি স্টাডি অফ হার্ট, যেটা হার্টের নার্ভগুলো স্টাডি করা হয়, সেটা আমরা চালু করেছি। এবং আমরা আরো চারটে খুব দামি ইনস্ট্রুমেন্ট আমাদের আনা হয়েছে, যেটা হচ্ছে ইন্ট্রা অ্যাওর্টিক বেলুন পাম্প। এটার মানে হচ্ছে কোনো কারণে যদি হার্ট স্টপ হয়ে যায় এবং হার্ট স্টপ হয়ে যাওয়ার জন্য পেশেন্ট সাময়িকভাবে তার সার্কুলেশন বন্ধ হয়ে যায়, তখন সেই পাম্প দিয়ে তার হার্টটাকে চালু রাখা, ইন the mean time পেশেন্টকে ট্রিটমেন্ট করে হার্টটাকে আবার সঠিকভাবে চালু করে দেওয়া। এইটা এই যে পেশেন্টটাকে রিসাসিটেট করা এইভাবে, সেইটা ইন্ট্রাঅ্যাওর্টিক বেলুন পাম্প দিয়ে আমরা করতে পারি, সেই চিকিৎসা আমরা এখানে চালু করেছি। এবং একটা পেশেন্ট কার্ডিয়াক শকে গিয়েছিল এবং সেটা পায়ে তিনি মারাই যাচ্ছিলেন, এই মেশিনটা থাকার জন্য কিন্তু তিনি আবার সুস্থ হয়ে বাড়ি গেছেন। মানে এটা এর উপকারিতা এরকম আছে। যেমন এবার আমরা যেমন অ্যাঞ্জিওগ্রাফি করি, অ্যাঞ্জিওগ্রাফি করতে গেলে কি অনেক দিনে পুরনো যদি কোনো জমাট বাঁধা রক্ত থাকে, সেটা অনেক সময় তার উপরে ক্যালসিয়াম জমে শক্ত হয়ে যায়, প্লেক বলা হয় সেটা। সেই প্লেকটা কিন্তু ভেতর দিয়ে যখন স্টেন্ট ঢোকাতে যায় পারে না, স্টেন্ট ঢোকাতে গেলে অনেক সময় রক্তনালী ফুটো হয়ে যেতে পারে। সেইটা অ্যাভয়েড করার জন্য ওই পাথরটাকে গলাবার জন্য বা কাটার জন্য একটা মেশিন দরকার, সেটাকে বলে রোটা। সেই রোটা মেশিন কিন্তু আমাদের এখানে এসেছে। এইগুলো বলার বক্তব্য এটাই যে অ্যাঞ্জিওগ্রাফি তো হয়, কিন্তু তার কোয়ালিটি যদি আরো ভালো করা যায়, সে কোয়ালিটি ভালো করার নেক্সট স্টেপ যেটা, সেইগুলো আমাদের এখানে শুরু হয়েছে। ইন্ট্রাভাস্কুলার আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি আমরা জানি যে শরীরের চামড়ার উপর বুলিয়ে বুলিয়ে করা হয়। এখন সেই জায়গায় আলট্রাসোনোগ্রাফি আর নেই, আরো উন্নত ভ্যারাইটি এসেছে। সেটা কি শরীরের ভেতর আপনার ঢুকিয়ে আলট্রাসোনোগ্রাফি করে, ইসোফেগাসের ভেতর মানে খাদ্যনালীর ভেতর ঢুকে আলট্রাসোনোগ্রাফি করে হার্টকে জানা। সেরকমই আমাদের ইন্ট্রা আর্টেরিয়াল মানে যেটা মানে আর্টারির ভেতর ঢুকে প্লেকের অবস্থা, মানে কোথায় রক্ত জমাট বেঁধেছে, কতটা সাইজ, তাহলে কিরকম স্টেন্ট লাগবে, সেইটাকে বোঝা। এই ধরনের হাই এন্ড মেশিন কিন্তু আমরা অনাময় চালু করেছি এবং পেশেন্ট সার্ভিসও পাচ্ছি।
এবং এটা অবশ্যই যে আমাদের পিজিতে আছে, আমাদের আরজি করে চালু হয়েছে, আমাদেরও চালু হয়েছে, এবং কতিপয় কর্পোরেট হসপিটাল যারা কার্ডিওলজি নিয়েই কাজ করে তাদের ওখানেও কিছু এগুলো চালু হয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে এটা কিন্তু আমরা প্রথম।
এটা কবে চালু হবে? হ্যাঁ, কবে চালু?
অলরেডি চালু হয়ে গেছে, অলরেডি চালু হয়ে গেছে।
যে এত পরিষেবা চালু হচ্ছে, এখানে একটা সমস্যার কথা বারবার উঠে আসে, যেটা হচ্ছে পিডাব্লিউডির কাজের ক্ষেত্রে দেরির যে ব্যাপার, এটা কি আজকের বৈঠকে মন্ত্রীমশাইয়ের সঙ্গে কোনো আলোচনা হয়েছে?
একদম আজকে দেরিতে কাজের ব্যাপারটাই অগ্রাধিকার পেয়েছে। মানে আমরা এখানে যারা মেম্বার ছিলেন তারা জানতে চেয়েছেন যে আমাদের টিসিসি, যেটা আমাদের টার্সিয়ারি ক্যান্সার সেন্টার, সেটা আমাদের একটা ডিস্ট্রিক্টের একটা গর্ব করতে পারে যে তার আমরা আউটডোর চালু করতে পেরেছি, এখন ইনডোর চালু করতে পারিনি। তো সেই ব্যাপারটা ওনাদের বলা হয়েছে, ওনারা বলেছেন মাস তিনেকের মধ্যে কমপ্লিট করে দেবেন। আমাদের হেরিটেজ বিল্ডিং জানেন, আমাদের হসপিটালে যে বিজয়চাঁদ মহতাব যে ব্লকটা, সেটা একটা দীর্ঘ প্রায় আড়াই তিন বছর ধরে কাজ চলছে তো চলছে। এই দীর্ঘসূত্রিতা যাতে শেষ হয় সে ব্যাপারে আমাদের চেয়ারম্যান সাহেব ওনাদের বলেছেন, এবং আমাদের আউটডোরের যে কাজ সেটাও চলছে, কিন্তু আমরা মনে হয় আরো দ্রুত করা যায়, তো সেই ব্যাপারেও আলোচনা হয়েছে। ওনারা বলছেন অতি দ্রুততার সাথে ওনারা আমাদের হ্যান্ড ওভার করবেন, আমরা আশা করি সেটা ওনারা করবেন।
ঠিক আছে।